হাত তুলে দোয়া ফরজ সলাতের পরে জামাতবদ্ধ নেই বিধাত এক এক মাঝে মাঝে করলে যায় নিয়মিত একাও যদি করে হাত তুলে দোয়া ফরজ সলাতের পরে সেটিও বেধাত বোঝা গেছে নবী সালাম সাহবা গ্রাম থেকে প্রমাণিত নয় এখন ফরজ সলাতের পরে করণীয় কি করণীয় জিকির দোয়া নাই আজকার দোয়া নাই সেটি হচ্ছে জিকিরের জায়গা আর দোয়ার জায়গা সালামের আগে

তুমি যা করো বা যে কোনো মুসল্লি যেন আল্লাহর কাছে চাই কামনা করতে থাকে যেটা তার পছন্দ নেই কাজ হইতে হবে আর শেষ দায় দোয়া দুয়ার জায়গা শেষদার ভিতরে আমাদের মধ্যে আর ত্যাহের পরে সালাম ফেরার আগে আর সালাম ফেরার পরের ক্ষেত্রটি হচ্ছে আজকার জিকির আজকার ক্ষেত্র ওই জন্য করবে না যেসব জিকির আজকার বলি গুলি তারা প্রমাণিত এই মর্মে আপনি পড়েও নিতে পারেন অথবা আমাদের বিস্তারিত আলোচনা আছে নামাজের পরে ফরজ নামাজের পরে জিকে রাজগার তার সব বিস্তারিত আলোচনা আছে সেখান থেকেও জ্ঞান অর্জন করতে পারে আল্লাহ করা দান কোন সন্ন্যত মতো আগে বেদার থেকে বাঁচিয়ে ছিল মাঝে মধ্যে এক সালাত সলা মহিলারা তো একাকি সালাত আদায় করছে মাঝে মধ্যে দোয়া করে হাত ওঠে কোনো অসুবিধা নেই প্রয়োজন আছে যে কোনো সময় দোয়া করা যেতে পারে তার মধ্যে একটি সময় হচ্ছে সালাম ফেরার পরে নেক আমল করলাম তারপরে একটু হাত উঠে জিকে রাজগার করে একটু হাত উঠিয়ে দোয়া করলাম কোনো দোষ না সেটা খরচের পরে হইতে পারে শূন্যতের পরে হইতে পারে কিন্তু নিয়মিত বাঁধা ধরা একেবারে শুরু করে দেবেন না